আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় ভাইরা, গতকালের ভিডিওতে আমরা ফিতরা সম্বন্ধে বিশদ আলোচনা করেছিলাম, আর আজকে আলোচনা করতে চলেছি যাকাত সম্বন্ধে। যাকাত কি? মুসলমানদের উপর একটা ফরজ ইবাদত, যা কিনা সম্পদের উপর নির্ভর করে করতে হয়। সম্পদটা কি না, নিসাব পরিমাণ সম্পদ যদি তার থাকে, কোনো এক ব্যক্তির যদি নিসাব পরিমাণ সম্পদ থাকে তাহলে তাকে যাকাত আদায় করতে হয়। এই নিসাব পরিমাণ সম্পদটা কি? সাড়ে সাত ভরি সোনা যদি আপনার পুরো এক বছর ধরে থেকে থাকে তাহলে আপনার যাকাত ফরজ হবে। দু নম্বর, সাড়ে বাহান্ন ভরি রূপা যদি আপনার কাছে থেকে থাকে পুরো এক বছর ধরে, তাহলে তার যাকাত আদায় করতে হবে। অপরদিকে এই প্রত্যেকটার সমপরিমাণ অর্থ, অর্থাৎ যদি টাকা থাকে তাহলে আপনাকে যাকাত দিতে হবে। জিনিসটা ভালো করে বুঝে নিন। ধরুন আপনার কাছে কেবলমাত্র সাড়ে বাহান্ন ভরি রূপা আছে, আপনাকে যাকাত দিতে হবে। ধরুন আপনার কাছে কেবলমাত্র সাড়ে সাত ভরি সোনা আছে, আর কিছু নেই, আপনাকে যাকাত দিতে হবে। আপনার কাছে এই রূপাও নেই, সোনাও নেই, কিন্তু এর সমতুল্য অর্থ, অর্থাৎ ধরুন আপনার কাছে সাড়ে বাহান্ন ভরি রূপা নেই, কিন্তু তার সমপরিমাণ টাকা আছে। সমপরিমাণ টাকা বলতে কি, সাড়ে বাহান্ন ভরি রূপা মানে ছশো বারো গ্রাম তিনশো ষাট মিলিগ্রাম। একে যদি টাকায় কনভার্ট করা হয় ষাট হাজার চারশো সত্তর টাকা। আপনার কাছে ষাট হাজার চারশো সত্তর টাকা আছে, আপনাকে জাকাত দিতে হবে। ধরুন আপনার কাছে কোনো সোনা নেই, সোনার পরিমাণ কত না সাড়ে সাত ভরি সোনা। একে আমি যদি গ্রামে করি সাতাশি গ্রাম চারশো আশি মিলিগ্রাম। এই সাতাশি গ্রাম চারশো আশি মিলিগ্রাম সোনা যদি আপনার না থাকে, তার সমপরিমাণ টাকা সাত লাখ দুশো সাতাত্তর টাকা, মোটামুটি সাত লাখ টাকা, আর এদিকে মোটামুটি ষাট হাজার টাকা রূপার দিক থেকে। তাহলে আপনার কি দাঁড়াচ্ছে? আরেকবার বলে দিচ্ছি, যদি আপনার কাছে সাড়ে সাত ভরি রূপা কিংবা ছশো বারো গ্রাম তিনশো ষাট মিলিগ্রাম রূপা থাকে, আপনার উপর জাকাত ফরজ। যদি আপনার কাছে সাড়ে সাত ভরি সোনা কিংবা সাতাশি গ্রাম চারশো আশি মিলিগ্রাম সোনা থাকে, তাহলে আপনার জাকাত ফরজ। যদি আপনার কাছে এই সমস্ত সোনা রূপা না থাকে, শুধুমাত্র ষাট হাজার চারশো সত্তর টাকা থাকে, মানে রূপার সমতুল্য ষাট হাজার চারশো সত্তর টাকা বা অ্যাপ্রক্স ষাট হাজার টাকা যদি থাকে, তাহলে আপনার উপর জাকাত ফরজ। সোনা রূপা কোনো কিছু নেই, সোনার সমতুল্য টাকা যদি সাত লাখ টাকা থাকে, তাহলে আপনার উপর জাকাত ফরজ। কি বুঝলেন? হয় রূপা থাকতে হবে, নাহলে সোনা থাকতে হবে, নাহলে রূপার সমতুল্য টাকা থাকতে হবে, কিংবা সোনার সমতুল্য টাকা থাকতে হবে। এবং সব মিলিয়েও যদি থাকে তাহলেও জাকাত ফরজ হবে। সেটা কি? সব মিলিয়ে যদি আপনার সব মিলে যদি আপনার ষাট হাজারের উপরে হয়, কেন এতক্ষণে কি বোঝালাম যে মিনিমাম টাকাটা হচ্ছে ষাট হাজার টাকা, বাহান্ন দশমিক পাঁচ ভরি বা সাড়ে বাহান্ন ভরি রূপার সমতুল্য টাকা ষাট হাজার টাকা। ষাট হাজার টাকা যদি কারো কাছে থাকে জাকাত ফরজ। এবার বলুন, ষাট হাজার টাকা যদি কারো কাছে থাকে জাকাত ফরজ, কিন্তু হাই, গ্রামের, শহরের, দেশের প্রায় প্রত্যেকের কাছে ষাট হাজার টাকা তো আছেই, জাকাত দেয় না। তাদের কাছে একটাই প্রশ্ন, আমি বড় লোক নই। আর একটা প্রশ্ন আছে তাদের কাছে, সাড়ে সাত ভরি সোনা থাকতে হবে, মানে ম্যাক্সিমামটা ধরছে তারা, মিনিমামটা ধরছে না। জাকাত ফরজ হতে গেলে সোনা, রূপা এবং টাকা মিলিয়ে নিসাব পরিমাণ হতে হবে। সেই নিসাবটা কি? মিনিমাম একটা আছে, ম্যাক্সিমাম একটা আছে। মিনিমামটা কি? রূপার সমতুল্য যদি ধরি তাহলে জাকাত ফরজ। আর ধরবো না কেন? জাকাত ফরজ করব না কেন? জাকাত একটা সুন্দর ব্যবস্থা, সমাজ ব্যবস্থার মধ্যে একটা দারুণ ব্যবস্থা হলো জাকাত ব্যবস্থা। সমাজের ধনী গরিব সব মিলিয়ে একটা সচ্ছল এবং সুন্দর ব্যবস্থা এই জাকাত ব্যবস্থা। বেশি টাকা আপনাকে দিতে হবে কেন? আপনার যদি কম থাকে কম দেবেন। যেমন ধরুন আপনার কেবল ষাট হাজার সত্তর হাজার টাকা আছে, তাহলে কি হচ্ছে, সত্তর হাজার টাকার হিসাবে আপনি জাকাত দেবেন। আপনার কাছে এক লাখ টাকা আছে, তো এক লাখ টাকা বললে থাকলে এখনকার সমাজে এটাই বোঝা যায় যে সে ধনী লোক নয়, কিন্তু নিসাব পরিমাণ তো পৌঁছে গেছে, তাই না? এক লাখ টাকা যদি থাকে আপনার কাছে, তাহলে আপনি আড়াই পার্সেন্ট, তার আড়াই পার্সেন্ট করে অর্থাৎ চল্লিশ ভাগের এক ভাগ করে আপনি জাকাত দেবেন কত? মাত্র আড়াই হাজার টাকা। এবং একটা কথা, জাকাত যদি দিতে হয়, জাকাত কার উপর ফরজ হয়, এই সমস্ত টাকা এবং সোনা যেটা বলেছি সেটা এক বছর ধরে থাকতে হবে। তো আর একটা জিনিস, কোন কোন জিনিসের উপর আমরা জাকাত করতে গেলে, জাকাত যে আমরা দেব, কোন কোন জিনিসের উপর আমরা হিসাব করব, সেটা হলো সোনা বললাম, রূপা বললাম এবং নগদ অর্থ অর্থাৎ ঘরে যে টাকা আছে তাকে বললাম। কিন্তু বিভিন্ন জায়গায় তো টাকা থাকতে পারে, কাউকে আপনি দু লাখ টাকা ধার দিয়েছেন, সেটাকেও হিসাব করতে হবে আপনাকে। ব্যাংকে আপনি হয়তো কিছুদিন পরে টাকা পাবেন, কিন্তু বর্তমান এত টাকা জমে আছে, এখন তো সব নেটের যুগ, কিংবা ব্যাংকে যাবেন, হিসাব করবেন আপনার কত, আমার কত টাকা জমে আছে, সে ব্যাংকের টাকাটা আপনি হিসাব করবেন। আপনি হয়তো ফিক্সড ডিপোজিট করেছেন, সেই ফিক্সড ডিপোজিট টাকাটা কতটা সেটা আপনি হিসাব করবেন। আপনি ব্যবসা করছেন, সে যে ব্যবসা হোক না কেন, এমনকি মুদি ব্যবসা যদি হয়, আপনি ছোটোখাটো একটা কোনো ব্যবসা করছেন, সব সেই ব্যবসাতে আপনি কত টাকা খাটাচ্ছেন আপনাকে হিসাব করতে হবে।
এবং ব্যবসার পণ্য যে সমস্ত জিনিসগুলো আছে, আপনি হয়তো একটা শাড়ি দোকান করেছেন, সেই আপনাকে হিসাব করতে হবে যে কি আমার পুরো দোকানে কতটা সম্পদ রয়েছে, কত শাড়ি আছে, কত লুঙ্গি আছে, বা যে ব্যবসার যেরকম যা জিনিস আছে সেই সমস্ত পণ্যকে আপনাকে এক কাঠা করতে হবে। দেখতে হবে আপনার প্রত্যেকটা সব কিছু মিলিয়ে কত টাকা হচ্ছে। আপনি একটা জায়গা কিনে রেখেছেন, আপনার উদ্দেশ্য যে আমি ওটাকে বিক্রি করে দেবো, দু বছর রাখবো, পাঁচ বছর রাখবো, বিক্রি করে দেবো। এখনও বিক্রি করেননি, কিন্তু আপনার উদ্দেশ্য যদি হয় ওটা বিক্রি করার জন্য জায়গাটা কিনেছেন, এবং হয়তো আপনার কেনা সম্পদ নয়, পৈতৃক সম্পদ, কিন্তু আপনি ওটাকে বিক্রি করবেন, মনে মনে যদি এই উদ্দেশ্য থেকে থাকে তাহলে তারও জাকাত দিতে হবে। সেই সম্পদটা কতটা তাকে দিতে হবে, আপনাকে পুরো হিসাব করতে হবে। এবং হিসাবের ক্ষেত্রে তো এখন একটা সুন্দর ব্যবস্থা আছে, আপনি গুগলে যাবেন, জাকাত ক্যালকুলেটর বলে সার্চ করবেন, ক্যালকুলেটর আপনাকে দেখিয়ে দিবে কি কি আপনাকে পুট করতে হবে। সব কিছু পুট করুন, দেখবেন আপনার মোট সম্পদ একটা দাঁড়িয়েছে এবং আপনার জাকাত ফরজ কি ফরজ নয় সেটাও দেখিয়ে দেবে এবং কত টাকা আপনাকে জাকাত দিতে হবে সেটাও দেখিয়ে দেবে। জাকাত ব্যবস্থা একটা সুন্দর ব্যবস্থা। আল্লাহ পাক আমাদের যেন এই জাকাত ব্যবস্থাকে কায়েম করার জন্য তৌফিক দান করেন। এই জাকাত উদ্দেশ্যে কিছু প্রশ্ন খাড়া হয়, সেই সমস্ত প্রশ্নগুলো একটু একটু করে আলোচনা করছি। যদি শুধুমাত্র জাকাত থেকে বাঁচার জন্য জমি কেনা হয়, একটা দারুণ প্রশ্ন কিন্তু। অনেকে কি করেন যে রমজান মাস আসছে, জাকাত দিতে হবে, আমার তো পাঁচ লাখ টাকা আছে, তাহলে তো বেশ পরিমাণ জাকাত দিতে হবে, একটা কাজ করা যাক, একটা জমি কিনে নেওয়া যাক, একটা জায়গা কিনে নেওয়া যাক। উদ্দেশ্য জাকাতকে ফাঁকি দেওয়ার জন্য সে জমি বা জায়গা কিনে নিয়েছে। তারপরের উদ্দেশ্য যদি থাকে যে ওটা আমি বিক্রি করব না, ওটা আমার সম্পত্তি হিসাবে রাখবো, তাহলে তারপর কিন্তু জাকাত দিতে হবে না। তবে একটা কথা, সে যে গরিব দুঃখীকে ধোকা দিল, এই ধোকার পরিবর্তে আল্লাহ কিন্তু তাকে শাস্তি দেবেনই দেবে, কেননা চালাকির দ্বারা ইসলাম চলে না। আর একটা প্রশ্ন যে আমার জমি অনেক আছে এবং সেই জমি তো কোনো ব্যবসা করছি না বা আমার উদ্দেশ্য নেই যে সেটা বিক্রি করব, তাহলে তার জাকাত দিতে হবে না। তবে সেক্ষেত্রে কিন্তু একটা জাকাত আছে, সেটা হচ্ছে ফসলের জাকাত, যাকে উসর বলা হয়। সেটা কীরকম? যদি আপনার প্রায় পঁয়ষট্টি মণ সম্পদ হয়, কোনো একটা জমি বা কোনো অনেকগুলো জমি থেকে আপনি একবার চাষ করলেন, সেই চাষ করে আপনি পেলেন কত না পঁয়ষট্টি মণ প্রায় সম্পদ পেয়েছেন, তাহলে আপনাকে জাকাত দিতে হবে তার উপরে। আর যদি পঁয়ষট্টি মনের নিচে হয় তাহলে আপনাকে জাকাত দিতে হবে না। ফসলের জাকাত কেবলমাত্র যখনই ফসল উঠবে তখনই তার জাকাত দিতে হবে, অর্থাৎ তার উসর আদায় করতে হবে।
এটা কিন্তু এক বছরের নয়, এটা যখনই ফসল তুলবেন তখনই তার থেকে কিছুটা পার্সেন্টেজ যাকাত দেবেন। তবে এই পার্সেন্টেজটা একটা নির্ধারিত আছে, সেটা কি না প্রাকৃতিক বৃষ্টির পানি, নদী বা ঝর্ণার পানিতে যদি সেচ ব্যবস্থা আপনি করে থাকেন তাহলে সেখানে দশ পার্সেন্ট আপনাকে উসর দিতে হবে। যেমন ধরুন একশো মণ আপনার ফসল হয়েছে, আপনাকে দশ মণ দান ধ্যান করতে হবে। আর যদি দেখেন যে সেচ ব্যবস্থা করতে গিয়ে আপনার অনেক টাকা গেছে, মানে প্রাকৃতিক সম্পদে নয়, যদি কৃত্রিম সেচের মাধ্যমে যেমন গভীর নলকূপ, পাম্প ইত্যাদির মাধ্যমে আপনি পানি সরবরাহ করে থাকেন তাহলে আপনাকে পাঁচ পার্সেন্ট উসর দিতে হবে। আর কিছু গবাদি পশুর উপরও আপনাকে জাকাত দিতে হবে। সেটা কীরকম? আপনার যদি চল্লিশটি গবাদি পশু রয়েছে তার একটি গবাদি পশু আপনাকে দান করতে হবে। সূরা আল আনআম আয়াত নম্বর একশো একচল্লিশে আল্লাহ পাক বলেছেন, তোমরা যখন ফসল কাটবে তখন উসরের হক আদায় করো। কিন্তু আফসোস, আজ পর্যন্ত আমি বা আমরা এই উসর প্রদান করেছি কেউ, তা কিন্তু দেখতে পেলাম না। আল্লাহ পাক জাকাত, উসর এই সমস্ত কিছু করার জন্য আমাকে বা আপনাকে, আমাদেরকে সবাইকে তৌফিক দান করুন। আমিন।